তবে পর্দার আড়াল যারা মা রয়েছেন না, তাদেরকে বলি, আপনি আবার বেশি সুমধুর করতে যাবেন না, আর বেশি নরম করেও কথা বলতে যাবেন না পর পুরুষের কাছে, বিশেষ করে স্বামীর কাছে মধুর কথা বলেন, সুন্দরভাবে মার্জিত বিশুদ্ধভাবে বলুন, কিন্তু পর পুরুষ যখন আসবে, বাড়িতে কলিমুদ্দিন রয়েছে, কিন্তু কলিমুদ্দিন বাড়িতে নেই। তার বিবি বলছে, কে এসেছে? বলে আমি কলিমুদ্দিন গো। বলে ও, কাকে খুঁজছো? বলে আমি সেলিম উদ্দিনকে খুঁজছি। বলে কেন? বলে দরকার ছিল। বলে এসো বাড়ি দিকে। বলে না যাব না। বলে তোমার সেলিম উদ্দিন নাই তো কি হয়েছে, আমরা তো আছি। এই যে সুন্দর ভাষা, সেলিম ভাই নাই তো কি হয়েছে, আমরা তো আছি। তার মানে এসো, রেড সিগন্যাল, গ্রিন সিগন্যাল। আজকে যাব না, আগামীতে আসবো। দুদিন পরে দেখা গেল সেই কলিমুদ্দিন ভাই একটা হেল্লা বাহানা করে এসেছে। ভাবি বাড়িতে আছো? এখন তার সেলিমুদ্দিন বলার দরকার নেই। এখন বলছে ভাবি বাড়িতে আছেন গো? বলে হ্যাঁ আছি, এসো। বলে না একটা দরকার এসেছিলাম। বলে কি? বলে ওই সিরিঞ্জ নিতে এসেছিলাম, হাওয়া কিনতে, পাম্পারটা নেব। কিছুক্ষণ বসলো, বাক্যলাপ হলো, সুমধুর কথা হলো, বাড়ি এলো, আবার দুদিন পরে গেছে। বলে কি ব্যাপার? বলে ভাবি কাটারিটা একবার হবে। বলে কি করবে? বলে ডাব কাটবে। বলে ডাবের জল কি একাই খাবে না ভাবিদেরকে খাওয়াবে? ভাবি বলছে ডাবের জল খাওয়াবে। এইভাবে मुझे ये मंजूर नहीं कि मैं किसी की शिकायत करूं, मगर बात है बात पे बात निकल आती है तो मैं क्या। আচ্ছা বলেন তো, কত মানুষগুলো সুন্দরভাবে শুনছে, এগুলো শুনবে খুব ভালোভাবে বলে, এগুলো জানি তো সবাই জানে বলতে, আবার বলারও প্রয়োজন আছে। মায়েদেরকে বোনেদেরকে যারা রয়েছেন সাবধান করে দিচ্ছি, পরপুরুষ আসবে তখন এভাবে সুমধুর কথা ঢালবেন না, মধু ঢালবেন না। এইভাবে গভীর হতে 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 একদিন বাড়ি থেকে নিয়ে চলে গেল, চল গৌরী লে যাব তোকে শিলিগুড়ি, একদম শিলিগুড়ি।
শিলিগুড়ি চলে গেল, কিছুদিন থাকার পর রিল্যাক্স করলো, মজ করলো, আমোদ প্রমোদ করলো। কিছুদিন পরে তারপরে ভাবিকে শিলিগুড়ি থেকে সিউড়ি গাড়ি ধরিয়ে যাও মেটেকোনা চলে যাও। আমি কিছুদিন পর যাচ্ছি, অসুবিধা নেই, আমি তো আছি। ও বেটা চলে গেছে চেন্নাই সোজা। চেন্নাই কাজের তো অভাব নেই। মেটেকোনার গরম পানি যখন ঠান্ডা হবে তখন ও বেটা ঘুরে আসবে। এই জন্যে বাসে লেখা থাকে মালের দায়িত্ব আরোহী। ভাই, আপনাদের বলবো, নিজের বিবি সম্পর্কে সচেতন থাকবে, বগল দাবা করে পারলে নিয়ে যাবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পর্দার ব্যবস্থা করতে। একজন মেহমান এলো, বৈঠকখানায় বসতে দিলেন, বাড়ির ভিতর থেকে আপনার বোন, আপনার ভাবি সালাম দেবে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি দোলা ভাইটা সালাম দেবেন, কত সুন্দর হবে। আপনার ভাই নাস্তা এনে দেবেন, নাস্তা করবেন, টিফিন করবেন, তার ইজ্জত বজায় থাকলো, চরিত্র বাঁচলো, ইজ্জত বাঁচলো, সম্মান বাঁচলো। সেই ঘরটাকে সবাই বলবে পর্দার ঘর, এরা ভালো পরিবারের লোক। ঠিক আছে। এরপরে চেন্নাই থেকে ঘুরে আসবে, মেটেকোনার পানি, গরম পানি ঠান্ডা হয়েছে। এবারে এই বিবিটা এসে মেটেকোনা যার বিবি সেলিম উদ্দিনের বাড়ি ঢুকেছে, সেলিম উদ্দিন পাচন দিয়ে বের করে দিয়েছে, বলে যার সঙ্গে গিয়েছিলে তার বাড়িতে যাও, আমার বাড়িতে প্রবেশ নিষেধ। এ মহিলা করলো কি, গ্রামের যারা মোড়ল মাতব্বর আছে তাদের কাছে গেল, গিয়ে বলছে ভাই একটু ঘোড়া খাইয়ে দাও। কি বলছে? ঘোড়া খাইয়ে দাও। এখন ঘোড়া খাবে, গোটা ঘর খেয়ে চালিয়ে, স্বামীর মাথা খেয়েছে, শ্বশুর বাড়ি সব খেয়েছে, এখন ঘোড়া খাবে। আল্লাহ যেন সবাইকে জেনে বুঝে সঠিকভাবে শরীয়ত অনুযায়ী চলার তৌফিক দেন, বলেন আমিন। তাই কথাটা ছোট করে বলে দিই, খুব সংক্ষেপে। আল্লাহ নবী বলছেন লিমান আতাবাল কালাম, যে লোকটা ভালো কথা বলে, সুন্দর মার্জিত ভাবে কথা বলে, ওয়া আতআমাত তাআম, ক্ষুধার্তকে খাদ্য দেয়, সে ধনী হোক, গরিব হোক, ফকির হোক, রাহি হোক, মুসাফির হোক, আপনার গ্রামে এসছে, মাদ্রাসায় এসছে, মসজিদে এসেছে, আপনারা খাওয়াবেন, তাহলে জান্নাতের ওই বিল্ডিংটায় জায়গা হবে যে বিল্ডিংটার কথা বললাম। নাম্বার 3, যাদের বৈশিষ্ট্য হবে ওয়া বাতা কাইমা ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাত 12টা 1টার সময় গভীর নিদ্রায় আচ্ছাদিত হবে, তখন রাত জেগে যে